Hi guys, welcome to our channel Ratna Paik 1716। আজকে আমাদের ঘর পুজো তোমাদেরকে দেখাবো। এখন বাজছে 6:25। এটা কাল রাতে বানানো হয়েছিল, তো তোমাদেরকে দেখানো হয়নি কীভাবে আমি তৈরি করেছিলাম, তাই আজকে দেখিয়ে দিলাম। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখনও আমাদের নতুন বাড়িতে যাওয়া হয়নি, আমরা যাব। তো নতুন বাড়ি গেলে তোমাদেরকে দেখাবো ওই জন্য। তো এখন আমাদের ঘরে কী হচ্ছে তোমাদেরকে দেখাই, চলো। তো আমি রেডি হয়ে গেছি, এখন ওই বাড়ি যাব। তো চলো তোমরাও দেখো, আমি ওই বাড়ি যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। তো এটা রাস্তা, রাস্তা থেকে এখন ওই বাড়ি যাচ্ছি। ছাদে রান্না।
আগে গৃহপ্রবেশটা হয়ে যাক, গৃহপ্রবেশটা আগে হয়ে যাক।
ওম স্বস্তি
নম স্বস্তি ইন্দ্র বৃদ্ধসভা হস্তিন পূষা বিশ্ববেদা স্বস্তি নক্ষত্র বরিষ্ঠ স্বস্তিন্ন বৃহস্পতি দধাতু।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
বলো নমঃ ধেনুর্বৎস প্রযুক্তা বৃষ গজ তুরগা আগুন জ্বালো। নমঃ দক্ষিণা বট বন্যী দীপস্ত্রী পূর্ণকুম্ভা বৃষ গজ তুরগা শ্বেত ধান্য মাল্য ঘৃত দধি মধু পারগা বন্তু সাম। এসো আস্তে আস্তে চলে এসো, শাঙ্কারি বাড়ি চলে এসো।
এসো।
ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধা বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতম দেবী প্রণমামি হরিপ্রিয়া। সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণ নমস্কৃতং সর্বকর্মণি কারয়ে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান নারায়ণ প্রণাম করে নাও, প্রণাম করে নিয়ে গ্রহণ করো।
ভগবান বিষ্ণু দয়াময় এইরকম বাসগৃহ তৈরি করতে পেরেছি, বাসগৃহ সুখে শান্তিতে বসবাস করতে পারি, মঙ্গল কামনা করি। এই শাখায় আছে।
বাবা।
ওখানে বসো, আমি এগিয়ে যাচ্ছি। খুচরো পয়সা আছে? খুচরো পয়সা নিয়ে নাও।
আর লাগবে না, বলছি আর লাগবে না।
কত বড়? হ্যাঁ,
হুম। সাউন্ড। হ্যাঁ, দাঁড়িয়ে যাও।
দেখি।
ভবতু কল্যাণ আরোগ্য পুষ্টি বর্ধনম আত্মতত্ত্ব প্রবোধায় জ্যোতিরূপ নমস্তুতে। হে দিব জ্যোতিরূপ কর্ম সাক্ষিত্র বিঘ্ন করে যাবৎ কর্ম সমাপ্তি তাবৎ সুস্থিরা জ্যোতির্দিকে প্রণাম করুন। নমঃ সমস্ত কর্মণি শতমূল শতাঙ্গুরা সর্বং ভরত মে পাপ দুর্বাম স্বপ্ন নাশিনী বিরিঞ্চিনা বিরিঞ্চিনা সর্বপন্ন পরমিতি নিসর্গয় মূলহ সর্বাণি পাপানি গর্ভময় পরোভব। নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু নমঃ বিষ্ণু। নমঃ অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশরে সুন্দরীকাসন সভাগ্য অভ্যন্তর সূচি নমস্তে মাধব মাধব নমস্তে মাধব
তো এখন পুজো হচ্ছে, দেখা হচ্ছে পুজোর পরে।
নমস্তে।
অষ্টোত্তর শতসংখ্যক সাহায্য ব্রাহ্মণ সমেত নমঃ বমেতব্য অষ্টোত্তর শতসংখ্যক সাহায্য ব্রাহ্মণ সমেত নমঃ। এতে গন্ধপুষ্পে অষ্টোত্তর শতসংখ্যক সাহায্য ব্রাহ্মণ সমেত নমঃ। গন্ধপুষ্পে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় বিষ্ণবে নমঃ নমঃ।
এই খাবো ভুলে গেছি।
শ্রী বিষ্ণু বিষ্ণু নমঃ। অদ্য আশ্বিন মাসে কৃষ্ণ পক্ষে ত্রয়োদশী তিথৌ।
শ্রী বিষ্ণুর দৈবতা অর্চিতা যথা।